মেঘলা মেঘলা আকাশ, বৈকালে তো প্রচুর বৃষ্টি হলো, ভিজে ভিজে বাড়ি গেলাম। আর এই যে খেলার মাঠটা, হেঁটে হেঁটে তো আনতে যাই, আনতে গেছি। আর এটা উল্টো রাস্তায় যাচ্ছি, বাঙালি দোকানে যাব, পূজা স্টোর, কারণ আজ যেহেতু রথযাত্রা। আর এখানে জিলিপি বিক্রি হয় আজকের দিনেই, অন্য সময় পাওয়া যায় না, পাওয়া যায় অবাঙালিদের, বাঙালিদেরটা পাওয়া যায় না, তাই জিলিপি আনার জন্য যাচ্ছি। আর ওদের পাপা লেটে আসবে আজকে, ওদের পাপা অনেকটাই লেটে আসবে, বললো তুমি গিয়ে একবার নিয়ে আসবে, ওরা তো যাবে না বলছিল, তারপর বললো চলো। আর ওই যে ওদিকটা আমাদের বিল্ডিং, ওই যে মলটা ওই যে ওখানটা হচ্ছে ওটা, আর ওরই পাশে তো আমাদের বিল্ডিং, দেখা যাচ্ছে না গাছগুলো আড়াল, না এই তো দেখা যাচ্ছে, ওই যে বড় বিল্ডিংটা হচ্ছে, ওই যে সবুজ কালারের বিল্ডিংটা, ওটাই তো আমাদের বিল্ডিং। এই যে এটা আমাদের বিল্ডিং। আর প্রচুর মেঘ ধরেছে। আর যেহেতু জগন্নাথ দেবের পুজো, জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল, কাঁঠাল নেবো একটু। আর বাবার আস্তে আস্তে 10টা 10:30 বেজে যাবে। আজ ওদের কোম্পানি থেকে মাঝে মাঝে খেলা হয়, ক্রিকেট খেলা আছে, আর সেই জন্য আসতে লেট হবে। তো আমরাই যাচ্ছি জিলিপি আর কাঁঠাল কিনতে। বলো ভাইয়া, লো 50 পাও 90 का आधा लो, खा के लो, लो खाओ, एकदम मीठा है। এই যে আম কাঁঠাল নিতে এসেছি এখানে। কাঁঠাল, সাদা সাদা কাঁঠাল, এই যে চাকুতে করে কাটছে, শক্ত শক্ত কাঁঠাল এখানে এরকমই হয়। এই যে চাকুতে করে কেটে কেটে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। পাও কিলো দে দো। আর ছেলেরা তো খায় না, আমরা দুজনেই খাবো। 50 টাকার পাও, 5টা কি 6টা হবে, ঠিক আছে দে দো।
পাও কিলো কাঁঠাল নিলাম। আর আমারও তো এমনিতে ফল পছন্দ নয়, আমার থেকেই আমার ছেলেরা শিখেছে। আর ফলের মধ্যে আমটা খাই, কলা আর পেয়ারা, এই তিনটে জিনিস ভালো লাগে।
এখানে এদিকে তো সব জাম বিক্রি হচ্ছে, কিন্তু জামগুলো সেরকম ভালো নয়, লাল লাল। এখানে লিচু, বর্ষা তো বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তায় কাদা কাদা পচে গেছে। আর এখানটা ফলের বাজার, সবজি বাজার, এই যে ড্রাগন ফল, কিউবি, আরও নেবো, একটু নেবো। আম নিয়ে গেছে, আম আছে, ভগবানকে দেবো, জগন্নাথ দেবকে পুজোয়। কত ড্রাগন ফল, আমি তো ড্রাগন ফল খেতেই পারি না, যারা খায় এখানে দেখুন কতগুলো করে কিনেছে, ওটা খাওয়া তো উপকার। আর এদিকটা সবজি মার্কেট, এখানে আমি সবজি কিনতে অতটা আসি না, আমাদের ওদের পাপাই নিয়ে যায় সব কিছু। কিন্তু আজকে আসতে হলো এই যে কাঁঠালটার জন্য, পুজো দেওয়ার জন্য, যেহেতু জগন্নাথ দেবের প্রিয় ফল, আর আমার বাড়িতে তো জগন্নাথ দেব আছে, তাই ভাবলাম একটু নিয়ে আসি। বড় ছেলেটা জামটা ভালোবাসে, কিন্তু জামটা অতটা ভালো নয়, মিঠা।
কিন্তু জামটা পুরো লাল লাল, মিষ্টি হবে কি না নিলাম না, সেরকম ভালো আসেনি আজকে, এক একদিন খুব ভালো আসে। আর এই যে বাজার, এখানে তো অনেকবারই এসছি। জুডিও এই মলটায় তো একদিন গিয়েছিলাম, ভালো করে ঘোরা হয়নি, একদিন যাব দেখাবো। আর এখানে লাইটগুলো দেখুন। আর রাস্তায় ট্রাফিক পড়ে গেছে, এই সময় থেকে ট্রাফিকটা পড়ে, 7টা থেকে 9টা পর্যন্ত ট্রাফিকটা খুব থাকে। মেঘে ঘুটে এসছে, জোরে বৃষ্টি আসবে। আর যেহেতু আজ একটা শুভ দিন, বৃষ্টি তো হবেই, রথযাত্রায় বৃষ্টি হয়ই। ঝিরঝির করে পড়ছে। ছেলেরা চলে গেছে, জিলিপিটা কিনলাম ওখান থেকে, ওরা থাকতে চাইছে না, ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি এদিকে গিয়েছিলাম। আর সবজি নিয়ে আসছিল, কাল যেহেতু শনিবার, ওদের পাপা গিয়ে কিছু নিয়ে আসবে, সকালে কিছু নিয়ে এসেছি, আলু ফুলকপি। আর আজকে আবার গিয়েও কালকে গিয়ে নিয়ে আসবে। আমি আর গেলাম না, ওদিকটায় প্রচুর ভিড়। এখন বাড়ি ফিরছি। আর জিলিপি নিয়েছি, ওখানটা ভুলেও গেছি ভিডিও করতে। আর তাছাড়া জিলিপিটা সামনে ভাজে না, মিষ্টি দোকানে, এই মিষ্টি দোকানটা যে আগের দিন দেখিয়েছিলাম ওতেই পাওয়া যায়, বাঙালি মিষ্টি দোকানে। পাও কিলো কিনেছি, বড় ছেলেটা খায়, ছোটোটা অত ভালোবাসে না জিলিপি।
এই যে আমাদের এখানে জিলিপি বাঙালি দোকানে, এখানে তো লাল হলদে সব রকম পাওয়া যায়, অবাঙালি দোকানে যেগুলো পাওয়া যায়। আর এত জিলিপির দোকানে ভিড় হয়েছে, ছেলেরা তো বিরক্ত হয়ে যাচ্ছিলো, থাকতে চাইছিল না, তাও একজনের তিনটে, মানে সে তিন জায়গায় নেবে বলে তারটা আমাকে দিয়ে দিয়েছে। আর কেমন হয়েছে জানি না, মানে নিয়ে আসছে আধা কিলো পৌনে কিলো করে ভেজে নিয়ে আসছে, ছোটো জায়গায় ভাজছে ভিতরে আর দিচ্ছে, তাও আমাকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল একটু। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লাইন। আর এই যে কাঁঠাল, জগন্নাথ দেবকে দেবো পুজোয়, আম কাঁঠাল আর জিলিপি আজকের প্রসাদে দেবো। আমার ঘরে তো দুটো জগন্নাথ দেব আছে, আপনাদেরকে দেখিয়েছি আগে।
হয়ে গেছে এখানে ঠাকুরের। আর আমার ওই যে ওখানে জগন্নাথ দেব। আর এই যে কালকে রজনীগন্ধার ফুল নিয়ে এসেছিলাম, মালা করেছিলাম বাড়িতেই। আর রজনীগন্ধার ফুল দিয়ে মালাটা করেছি, বাড়িটা তো পুরো রজনীগন্ধার ফুলের গন্ধে পুরো সারা বাড়ি ময়ময় করছে। আর এখানে আমার আরও একটা জগন্নাথ দেব।
আর সবাই জগন্নাথ দেবের দর্শন করে বলে ফেলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এটা আমার বান্ধবীর বাড়িতে জগন্নাথ দেব লাড্ডু গোপাল আছে, পুজো হয়েছে, তো আমাকে ভিডিওটা করেছিল, আমি ভাবলাম একটু ছেড়েই দিই। আর এখানে যে লাড্ডু গোপালটা না, আমি তো বৃন্দাবন থেকে এনেছিলাম, ওদেরকে দিয়েছিলাম, দেখেওছেন। আর দেখুন এই যে লাড্ডু গোপাল পুজো করেছে, দুদিকে দুটো লাড্ডু গোপাল আছে, মাঝখানে জগন্নাথ দেব আছে। আর আমি তো সেদিন দেখালাম ইস্কনের রথযাত্রা। আর ইস্কনের রথযাত্রাটা যখন যায় আমার বাপিদের বাড়ির সামনে দিয়েই যাচ্ছিলো, আর সেখানটায় আমাকে ভিডিও করে পাঠিয়েছে, সেখানটাও একটু দেখে নিন। আর সবাই বলে ফেলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ দেখো সব এক কালারের শাড়ি।
ব্লাউজের ভিতরে কি হচ্ছে? ব্লাউজের ভিতরে কি ফুল বানানো হচ্ছে?
রাস্তা থেকে চলে যাবেন, মিউজিকের গাড়ি সোজা সোজা আইটিআই কলেজের দিকে পৌঁছে যাবে। মিউজিকের গাড়ি আইটিআই কলেজের দিকে যাবে, রাস্তাটা ক্লিয়ার রাখুন, রাস্তাটা সরিয়ে দিন, রাস্তা থেকে মিউজিকের গাড়ি সোজা আইটিআই কলেজের দিকে যাবে। প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা মেইন রোড থেকে ব্যবস্থা নেওয়া হবে। পিছনে থেকে করে দাঁড়িয়ে থাকুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
ঢুকতে পারবে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সাবধানে সাবধানে সাবধানে, তাই হবে তাই হবে, সাবধানে। সকল ভক্তদের কাছে।
রাত্রে খাবার নিয়ে চলে এসেছি। আর এখানে সয়াবিন করেছিলাম, রয়ে গেছে। আর এখানে আমার বান্ধবীরা প্রসাদ দিয়ে গেছে গোপাল পুজোর। এখানে খিচুড়ি আছে আর ডাল ভাত, কিছু করিনি, অল্প করে জিলেবি, এখানে কাঁঠাল, এখানেও কাঁঠাল আছে। আবার ছেলেদের একটা আটকড়াইয়ের পুজো ছিল, মানে একটা বৌদির নাতনি হয়েছে। আর 8টা ছেলে চাই, দু ছেলে গিয়েছিল, ওরা তো খেয়ে নিয়েছে, কিছু খাবে না বলছে। এখনও চাল কড়াই ভাজা সব কিছুই দিয়েছে, আছে। খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।